এই cng গুলো কি কিস্তিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, নগদ কিস্তি দুইটাই হয়।
এই ধরা গাড়িগুলো কি কিস্তিতে হয়?
হ্যাঁ, ধরা গাড়ি কিস্তি বিক্রি হয়। টিভিএস, এটা টিভিএস গাড়ি, টিভিএস এর ডিলারও আমরাই।
ভাই এটা কি টিভিএস গাড়ি? আপনি টিভিএস গাড়ি বিক্রি করেন? ও, আপনি বাজাজের গাড়ি ডিলার এবং টিভিএস গাড়িরও ডিলার।
জি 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 জি
আচ্ছা, এই আরবা কোম্পানির গাড়ি যেটা আছে এটা কি কিস্তিতে দিবেন আপনি?
এটাও দেওয়া যাবে।
ধরা গাড়ি বলতে কি বোঝায় আমাদেরকে একটু বলেন তো।
ধরা গাড়ি কাস্টমার নিয়েছিল, তারা আবার বিদেশ যাবে, কেউ জমি কেনে, কেউ বাড়ি কেনে, তখন আমাদের কাছে সারেন্ডার করে যে ভাই আপনার গাড়িটা নেন, আমি পাওনা টাকাগুলো দিয়ে দিই।
জি, এই যে এই গাড়িটি মাত্র কিস্তিতে দেওয়া হলো, ঠিক আছে। কতদিনের কিস্তি থাকবে এটা?
ছয় মাসের
ছয় মাসের কিস্তি, মানে কত টাকা আসবে?
ওই তো পঁচাত্তর হাজার টাকা বাকি, ছয় দিয়ে ভাগ করা যায় বারো হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার টাকা বাকি।
এইরকম তিনটা গাড়ি আছে আমার কাছে, একটা চার লাখ, একটা চার লাখ দশ হাজার, একটা তিন লাখ নব্বই হাজার, আরো তিনটা আছে নিউ মডেল, সবই নিউ মডেল।
জি, ও তার মানে আপনার কাছে আরো গাড়ি আছে টিভিএস। এটা হচ্ছে আপডেট গাড়ি, দেখেন খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। এগুলোর ইঞ্জিন কেমন হবে বলেন তো?
একশো ইঞ্জিনে হাত পড়েনি এখনো। এই গাড়িটা বিক্রি হলো, গাজীপুরের লোক এসে নিল, এই যে ভাই নিচ্ছে।
আচ্ছা বলেন, এটা আরবা কোম্পানির মেন ডিলারটা কোথায় ভাই?
আরমানির আমদানি কারক হলো ল্যাম্পস মোটরস বাংলাদেশ।
আচ্ছা, আপনার কাছে এই গাড়িটি কেমনে আসলো তাহলে একটু বলেন তো।
আর কোম্পানির তো আমি ডিলার, হ্যাঁ কোম্পানি রানার অটোমোবাইলের ডিলার আমি।
ও, এই গাড়ির ডিলার আপনি? তবে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যদি কেউ কিস্তিতে নেয়, নগদে নেয়, যেভাবেই নেয়, যদি আমার ইউটিউবের কথা বলে তাহলে একটু ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, অনার তো করবো,
আচ্ছা, এই আরবা কোম্পানির গাড়ি যেটা আছে এটা কি কিস্তিতে দিবেন আপনি?
এটাও দেওয়া যাবে, সিরাজগঞ্জের ভিতরে দেওয়া যাবে।
এটাও দেওয়া যাবে সিরাজগঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু নগদ এবং কিস্তির সুবিধা আছে, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি। এই শোরুমটি কোথায় অবস্থিত, এখানে দাম কেমন গাড়ির, এখানে কি কি গাড়ি বিক্রি করা হয়, সবকিছু আজকে ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি এখানে নতুন cng বিক্রি করেন এবং secondhand cng বিক্রি করেন, ধরা গাড়ি বলতে হয়, এবং পাশাপাশি এই গাড়িগুলো বিক্রি করেন।
ধরা গাড়ি, জি,
এই গাড়িগুলো কি চায়না না বাংলাদেশি?
চায়না,
চায়না। আচ্ছা, আমরা তাহলে cng থেকে শুরু করি। এটা কত মডেল ভাইয়া?
এটা পঁচিশের দশ মাস
এটা হচ্ছে পঁচিশের দশ, একদম আপডেট লেটেস্ট, মানে এরপরে আর গাড়ি বের হয় নাই।
আপডেট। না, এরপরের গাড়ি বের হয়নি, তিন তিন দিন হলো আসছে।
আচ্ছা, এই গাড়িটার তিন দিন হলো আসছে। আপনার কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে,
যদি কেউ তিনটা চারটা চায় বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে। জি, আমি তো কোম্পানির ডিলার, দিতে পারবো।
আচ্ছা, আপনি তো অনেক পুরাতন ডিলার, আসলে এখানে আসা হয় নাই, অনেকদিন পরে আর কি আসলাম। তো ভিউয়ার্স, এখন থেকে হয়তোবা সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এই cng দাম কত যেটা cng অবস্থায় আছে সেটা?
ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার। আচ্ছা, এটা যেটা এলপিজি অবস্থায় আছে সেটার দাম কত টাকা?
এলপিজি চাইলে দেবো, আপাতত এলপিজি স্টকে নাই।
আচ্ছা,
এলপিজির দাম বিশ হাজার টাকা কম।
বিশ হাজার টাকা কম।
এবং ওনার কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এপাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই উনি হচ্ছে মালিক প্রোভাইডার, ঠিক আছে। ওনার সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি আছে স্ক্রিনে এই নাম্বারে ফোন দিলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই, তারপরে গাড়িটা, এটা আসলে চায়না যে গাড়ি আছে, এটা কয় সিটের গাড়ি বলেন তো?
এটা ড্রাইভার সহ নয় সিট,
এটা হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। আর এই ব্যাটারিগুলো
ব্যাটারি চায়না, lake battery, China lake,
ব্যাটারি চায়না। কি ব্যাটারি আপনি ব্যবহার করতেছেন? Lake battery. আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
ছয় মাস,
ছয় মাসের ওয়ারেন্টি আছে। আর এই গাড়িটির এখন বর্তমান প্রাইস কত টাকা?
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কথার মাঝে চলে আসলো, আপনি এই cng গুলো যে দিয়ে থাকেন, এই cng গুলো কি কিস্তিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, নগদ কিস্তি দুইটাই হয়।
নগদ এবং কিস্তিতে দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখানে কিন্তু cng নগদ এবং কিস্তিতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধরা যে গাড়িগুলো আছে, এই ধরা গাড়িগুলো কি কিস্তিতে হয়?
জি হ্যাঁ, ধরা গাড়ির কিস্তি বিক্রি হয়।
ধরা গাড়িগুলো কিস্তিতে দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটির প্রাইসটা আমাদের মানে বলা হয়নি,
easy bike গাড়িটার প্রাইস এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, এখান থেকে কি কোনো ডিসকাউন্ট করা যাবে বা কম কম রাখা যাবে?
হ্যাঁ, অল্প কিছু আছে। হ্যাঁ
তবে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যদি কেউ কিস্তিতে নেয়, নগদে নেয়, যেভাবেই নেয়, যদি আমার ইউটিউবের কথা বলে তাহলে একটু ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, অনার তো করবোই।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দিন, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরে আপনার কাছে যে গাড়িটি আছে এটা হচ্ছে ধরা গাড়ি।
হ্যাঁ জি,
আচ্ছা, ধরা গাড়ি বলতে কি বোঝায় আমাদেরকে একটু বলেন তো?
ধরা গাড়ি কাস্টমার নিয়েছিল, তারা আবার বিদেশ যাবে, কেউ জমি কেনে, কেউ বাড়ি কেনে, তখন আমাদের কাছে সারেন্ডার করে যে ভাই আপনার গাড়িটা নেন, আমি পাওনা টাকাগুলো দিয়ে দেন আমাকে।
জি, আচ্ছা আচ্ছা, সেটাই হচ্ছে ধরা গাড়ি।
ওইভাবে আমরা হ্যাঁ সমঝোতা করে নিই।
আচ্ছা, তাছাড়া কিন্তু কোনো সমস্যা নাই, এগুলো কাগজপত্র ওয়ান টেস্ট অবস্থায় আছে, আর যে নিবে তার নামে প্রথম মালিক হয়ে যাবে, প্রথম মালিক করা যাবে।
না না, কোনো সমস্যা নেই, সব আমাদের শোরুম ওয়ান টেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম মালিক করা যাবে।
আচ্ছা, তাহলে তো সুবিধা আছে। এখন বলেন আপনার এই গাড়িটার কত মডেল?
এটার মডেল হলো একুশের চার।
এটা হচ্ছে একুশের চার। কালার কন্ডিশন কেমন হবে ভাই?
কালার কন্ডিশন কোম্পানিতে যা ছিল, তারপরে গ্রাহক নিয়েছিল, যে অবস্থা এই অবস্থায় আছে।
মানে আচ্ছা, মানে একদম ফ্রেশ আছে।
আমরা নতুন করে কিছু করি না।
আচ্ছা, মানে কোনো কাজ কাম করে না, যে অবস্থায় দিয়ে যায় সেই অবস্থায় আপনারা সেল করে দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে দেখে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ,
এটা তাহলে দাম কেমন আসবে বলেন তো?
এটা চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
চার লক্ষ পঁচিশ হাজার। একটু কম টম হবে না ভাই?
কমই বলেছি, তারপর দুই চার পাঁচ হাজার এদিক সেদিক করা যাবে
কম হবে, মানে দামাদামি করা যাবে।
অল্প।
আচ্ছা, আপনি লোকেশনটা আবার একটু বলে দেন।
সিরাজগঞ্জ শহর, বাস টার্মিনাল সংলগ্ন।
আচ্ছা, মানে সিরাজগঞ্জে এসে যে কোনো যে কোনো জায়গায় যদি আপনার কথা বলে যে কেউ দেখায় দিবে।
হ্যাঁ, সবাই চিনবে।
এবং সবচেয়ে সহজ বিষয় হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যদি আপনাকে ফোন দেয় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ, যোগাযোগ করবে। জি,
আচ্ছা, আর তারপরে গাড়িটি ভাই,
এটা এটাও একুশের চার মাস,
এটা হচ্ছে একুশের চার মাস, কালার কন্ডিশন মনে হচ্ছে অরিজিনাল আছে।
একদম ফ্রেশ,
এই দেখেন ফ্রেশই আছে, ঠিক আছে, মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছি
সিট হুট সবই ফ্রেশ,
সব ফ্রেশ আছে। দেখেন এখানে অনেক গাড়ি আছে, ভিতরে আসলে মানে যা যে দেখাবো সে অপশনটা আমি পাইতেছি না, যাওয়ার অপশনটা নাই।
ভেতরে যাওয়ার মতো অপশন নাই।
আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, উনি অনেক ব্যস্ত, তারপরেও যে আমার সাথে রিভিউটা করতেছে এই জন্য ধন্যবাদ। এই গাড়িটা আপনি বর্তমানে এখন প্রাইস কত বলতেছেন?
এটা চার লক্ষ তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কম হবে কিন্তু। তারপরে গাড়িটা ভাই এটা কত সালের?
এটা এটা বাইশের দশ,
বাইশ সালের দশ মাস, আপডেট গাড়ি একদম,
একুশের দশের গাড়ি, একুশের দশের গাড়ি বাইশের দশে বিক্রি।
বাইশে ডেলিভারি হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, এটা হচ্ছে আপডেট গাড়ি, দেখেন খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে।
নিউ মডেল, সবই নিউ মডেল।
এগুলোর ইঞ্জিন কেমন হবে বলেন তো?
একশো ইঞ্জিনে হাত পড়েনি এখনো।
ইঞ্জিনে হাত পড়ে না, মানে ইঞ্জিন খোলা কাটা পড়ে নাই।
না না,
আচ্ছা বাইশের হচ্ছে বাইশের দশ না একুশের দশ,
বাইশের দশে ডেলিভারি, একুশের দশের গাড়ি বাইশের দশে ডেলিভারি।
বাইশ হচ্ছে ডেলিভারি, বাইশের ভার্সন তাহলে।
জি,
আচ্ছা এটার প্রাইস কেমন আসবে বলেন তো?
এটা চার লক্ষ ষাট হাজার,
চার লক্ষ ষাট হাজার। আচ্ছা নতুন সিএনজির এখন দাম বললেন যে আপনি নতুন ছয় লক্ষ ষাট হাজার, সেখান থেকে আপনি এটা অনেক টাকা কিন্তু কম পাই যেতেছে।
ছয় লক্ষ ছয় লক্ষ ষাট হাজার, দুই লক্ষ টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ অনেক টাকা কিন্তু কম পাইতেছেন আপনারা, সেজন্যই কিন্তু মানুষ ধরা গাড়ি কেনে বেশি।
জি, ডেকোরেশন করা যেটাই নিক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে গাড়িটা ভাই, এটা কি টিভিএস গাড়ি?
এটা হলো টিভিএস, এটা টিভিএস গাড়ি, টিভিএস এর ডিলারও আমরাই।
আপনি টিভিএস গাড়ি বিক্রি করেন? ও আপনি বাজাজের গাড়ির ডিলার এবং টিভিএস গাড়িরও ডিলার, খুব সুন্দর।
জি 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 জি,
দেখেন এখানে কিন্তু টিভিএস গাড়ি বিক্রি করা হয়, যার হচ্ছে টিভিএস গাড়ি প্রয়োজন সে কিন্তু এখান থেকে টিভিএস গাড়িগুলো নিতে পারবেন। এগুলো কি নতুন বিক্রি করেন?
নতুনই বিক্রি করেছি, এখন ইম্পোর্ট বন্ধ।
আচ্ছা
এটা ছয় মাস চলা গাড়ি।
ছয় মাস চলছে আর কি।
হ্যাঁ, ডবল বোতল আছে।
এটা কত সালের গাড়ি ভাই?
এটা একুশের গাড়ি, কিন্তু কোম্পানি বিক্রি করেছে আমাদের কাছে পঁচিশে,
এটা হচ্ছে একুশ সালের গাড়ি, কোম্পানি দিয়েছে আপনাকে পঁচিশ সালে।
পঁচিশ সালে কম অন টেস্ট।
আচ্ছা এটা কি ওয়ান টেস্ট নাকি নাম্বার? ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডবল বোতল দেওয়া।
হ্যাঁ, ডবল বোতল, পঁয়ত্রিশ সাইজের বোতল আছে দুইটা।
আচ্ছা এটা কত সিসি গাড়ি ভাই?
এটা চারশো পঁয়ত্রিশই,
চারশো পঁয়ত্রিশ।
খুব দ্রুতগামী গাড়ি।
আচ্ছা বুঝতে পারছি। এটার এখন প্রাইস কেমন ধরছেন আপনি?
এইরকম তিনটা গাড়ি আছে আমার কাছে, একটা চার লাখ, একটা চার লাখ দশ হাজার, একটা তিন লাখ নব্বই হাজার, আরো তিনটা আছে।
জি, ও তার মানে আপনার কাছে আরো গাড়ি আছে টিভিএস। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার টিভিএস গাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা এর পাশাপাশি যে গাড়িগুলো আছে আপনার এখানে, এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এটা easy bike, এই গাড়িটা বিক্রি হলো, এই গাড়িটা বিক্রি হলো কাজীপুরের লোকেশন নিল, এই যে ভাই নিচ্ছে, ভাই এদিকে এদিকে আসেন।
আচ্ছা বলেন, এটা বিক্রি করে দিয়েছেন? আচ্ছা ওই কোথা থেকে আসছে?
জি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কাজীপুর সোনামুখী ইউনিয়ন
আচ্ছা আচ্ছা, কাজীপুর থেকে। আচ্ছা এই গাড়িটি আপনারা নিয়ে নিলেন, কত টাকা দিয়ে নিলেন গাড়িটি?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা এটা ব্যাটারি আছে কি ভাই এর ভিতরে?
চায়না লেক ব্যাটারি,
আচ্ছা পাউডার নাকি পানি?
পানি।
পানি ব্যাটারি, তাহলে তো ভালো ব্যাটারি।
উনি আশি হাজার টাকা নগদ প্রদান করছে, আর ছয় মাসে শোধ করছে।
ও কিস্তিতে দিয়ে দিচ্ছেন। এই যে গাড়িটি মাত্র কিস্তিতে দেওয়া হলো, ঠিক আছে।
জি,
কতদিনের কিস্তি থাকবে এটা?
ছয় মাসের
ছয় মাসের কিস্তি, মানে কত টাকা আসবে?
ওই তো পঁচাত্তর হাজার টাকা বাকি, ছয় দিয়ে ভাগ করে যায় বারো হাজার পাঁচশো হবে,
পঁচাত্তর হাজার টাকা বাকি, বারো হাজার পাঁচশো টাকা কিস্তিতে সুবিধা আছে, ঠিক আছে। তার ফুল দামটা কত আসলে এখন?
এক লক্ষ পঞ্চান্ন। কোনো লাভ দেওয়া লাগবে না, না বাড়তি কোনো লাভ দেওয়া লাগবে না, না এটা কোনো লাভ দেওয়া যাবে না, আমরা চালু করার জন্য এই সুবিধা দিচ্ছি।
কোনো লাভ নাই। কি বলেন ভাই, কেউ তো লাভ ছাড়া দেয় না, আপনি লাভ ছাড়াই দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, নতুন শোরুম করা হয়েছে সেজন্য আর কি। এখানে তো আরো গাড়ি আছে, ওগুলো একটু দেখান দেখি এগুলো কি অবস্থা। এই যে দেখেন এখানে নতুন নতুন গাড়ি আছে। ভাই এই গাড়িটাই কি উনি নিল?
জি
এই গাড়িটাই নিল উনি, ঠিক আছে। এটা পাঁচ সিটের একটা গাড়ি, এই যে দেখেন পাঁচ সিটের গাড়ি।
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, আর ওই গাড়িগুলোর দাম কেমন আসবে ভাই?
এটা যেটা নয় সিট সেটা হলো এক লক্ষ নব্বই হাজার।
নয় সিটের এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি ব্যাটারি দিতেছেন আপনি?
ব্যাটারি একই, লেক ব্যাটারি দুইশো এম্পিয়ার।
লেক ব্যাটারি। আচ্ছা, এগুলো কি ভাড়া দিয়ে দেন আপনি নাকি শুধু শুধু বিক্রি করেন?
না ভাড়া দিই না, আমরা বিক্রি করি শুধু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার কাছে দেখতেছি আরবা কোম্পানির একটা গাড়ি আছে।
আর বা আছে
এই আরবা কোম্পানির মেন ডিলারটা কোথায় ভাই?
আরমানির আমদানি কারক হলো ল্যাম্পস মোটরস বাংলাদেশ।
আচ্ছা, আপনার কাছে এই গাড়িটি কেমনে আসলো তাহলে একটু বলেন তো।
আর কোম্পানির তো আমি ডিলার।
ও এই গাড়ির ডিলার আপনি?
হ্যাঁ, কোম্পানি রানার অটোমোবাইলের ডিলার আমি।
আচ্ছা,
কোম্পানি যখন চারটা গাড়ি নিয়ে আসছে আমাকে চারটে দিয়েছে, তিনটা বিক্রি হয়েছে আর একটা আছে।
আর এই একটি আছে, তার মানে যদি আরো কেউ নিতে চায় আপনি দিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ জি,
এই গাড়িটি মানে ব্যাটারি সহ কত টাকা কত টাকা দাম আসবে?
দুই লক্ষ আশি হাজার টাকা।
মাত্র দুই লক্ষ আশি হাজার।
জি,
এই আরবা কোম্পানির গাড়ি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা পাবেন হচ্ছে সিরাজগঞ্জের শোরুম। ভাই আপনি শোরুমের নামটা একটু বলে দেন।
M V enterprise, M V enterprise.
M V R M V R enterprise. এবং যে স্ক্রিন নাম্বার পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কথা বললে সরাসরি আপনার সাথে কথা বলতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, ওনাকে কিন্তু অনেকেই চেনেন, আসলে আমরা ভিডিও করি না সেজন্যই আর কি জানেন না আপনারা, তবে উনি কিন্তু অনেক পরিচিত মানুষ, ঠিক আছে। যারা CNG আমাদের সিরাজগঞ্জে ক্রয় বিক্রয় করে বা যারা গাড়ি চালায় তারা ওনাকে প্রত্যেকটা মানুষই চিনবে। ভাই আঠারো বছরের প্রতিষ্ঠান, ঠিক আছে।
আমাদের আঠারো বছরের প্রতিষ্ঠান।
ভিডিও আসলে করা হয় না। তো ওই গাড়িটার দাম কত টাকা আসবে বলেন তো ভাই?
এটা নয় সিট এক লক্ষ নব্বই হাজার।
ওই পাশে যে দেখলাম ওইটা এক লক্ষ নব্বই হাজার।
জি জি জি, এটা নয় সিট।
এই যে দেখেন, এগুলো কিস্তিতে দিয়ে থাকেন।
হ্যাঁ, কিস্তিতে চলে,
আচ্ছা, এই আরবা কোম্পানির গাড়ি যেটা আছে এটা কি কিস্তিতে দিবেন আপনি?
এটাও দেওয়া যাবে, সিরাজগঞ্জের ভিতরে দেওয়া যাবে।
এটাও দেওয়া যাবে সিরাজগঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু নগদ এবং কিস্তির সুবিধা আছে, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।